بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একবার প্রশ্ন করেছেন যে আহলে হাদিস পরিচয় দেওয়া কি বাধ্যতামূলক? হ্যাঁ, শুধু মুসলিম পরিচয় কি যথেষ্ট নয়? আমরা বলবো শুধু মুসলিম পরিচয় যথেষ্ট। হ্যাঁ, যদি আপনার পুরোপুরি ইসলামের উপর যদি টিকে থাকা যায় এবং পুরোপুরি ইসলাম মেনে চলা যায়। কিন্তু দেখা যাচ্ছে যে হ্যাঁ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পরবর্তী যখন যুগ শুরু হয়ে গেছে, পরবর্তীতে আস্তে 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 মানুষ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছিল। শেষ পর্যন্ত আস্তে আস্তে হাদিসের উপর আমল করাও কে বন্ধ করে দিয়েছে। মানুষ নিজের আপনার যুক্তিতর্কের উপর বিশ্বাসী হয়ে পড়েছে, আপনার বুদ্ধি হ্যাঁ মত্তার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছিল মানুষ, হ্যাঁ, দর্শন আপনার গ্রিক দর্শনের কারণে। তখনই আপনার এই পরিচয়টা আসে যে যারা হাদিসের উপর আমল করে, যারা অন্যান্য আপনার যুক্তির উপর এবং নিজের মতবাদের উপর বিশ্বাসী না, হ্যাঁ, তাদেরকে আহলে হাদিস বলে তখন পরিচয় দেওয়া হতো। এবং এই পরিচয় যদি কেউ গ্রহণ করে, কেউ যদি এরকম বলতে থাকে যে আপনার মতাদর্শ কি, যে আপনারা কোন চেতনা ধারণ করে থাকেন, তখন আহলে হাদিস সেই ক্ষেত্রে পরিচয় দিতে অসুবিধা নেই। কিন্তু এটা নিয়ে গান গাওয়া এবং এটার পরিচয় দেওয়া, এটার উপরে বন্ধুত্ব এবং শত্রুতা সৃষ্টি করা, এগুলো কখনো জায়েজ হবে না। কিন্তু মূল তন্ত্রটা অবশ্যই শরীয়তে হ্যাঁ অবশ্যই আপনার প্রাধান্য পেতে হবে। কারণ এই চেতনা যে কোরআনের পাশাপাশি হাদিসকে মূল্যায়ন করা এবং হাদিসকে নিজের জীবনে ধারণ করে রাখা, হাদিসের বাস্তবায়ন যেন নিজের জীবনে হয় এবং কোরআনের পাশাপাশি তার যেন হ্যাঁ সত্যিকার মূল্যায়ন হয়, সেটাই আহলে হাদিসের আসল চেতনা। সেই চেতনা কিন্তু প্রত্যেক মুসলমানের চেতনা। সেটা আহলে হাদিস নাম দিয়েছে, চেতনা পালন করেন, চেতনা ধারণ করেন, অথবা আহলে হাদিস নাম বাদ দিয়ে শুধু মুসলমান নামধারী হয়ে সেই চেতনা বহন করেন, সেটা আপনার ব্যাপার। সুতরাং আহলে হাদিসের নাম ধারণ করা কোনো ফরজ নয়, কিন্তু সেই আহলে হাদিসের চেতনা ধারণ করা বাধ্যতামূলক, সেটা আপনাকে আমাকে করতেই হবে। এই কারণে আমরা বলবো যে এই যে বিশেষণগুলা, সেই বিশেষণগুলো আসলে বাধ্যতামূলক নয়। আমাদের দরকার শুধু এই বিশেষণগুলো এসেছে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলার কারণে, এই কারণে নাম এরকম আস্তে আস্তে বের হয়েছে। আর আহলে হাদিসের নাম শুধু আপনার সীমাবদ্ধ থাকেনি। যারা খাঁটি আকীদা বিশ্বাসী তারা আমাদের এক দেশে এক নামে পরিচিত। যেমন মিশরের দিকে আনসার সুন্নাহ নামে পরিচিত, কোন কোন এলাকায় সালাফি নামে পরিচিত, কোন কোন এলাকায় আপনার এরকম মুহাম্মদী নামে পরিচিত। এরকম একজনে এককভাবে নিজেদের পরিচয় আপনার এরকম জাহির করেছেন। হ্যাঁ, কিন্তু আসল চেতনা যেটা, সেটা হচ্ছে আসল আমাদের চিন্তার বিষয়, যে সেই চেতনাটুকু আমাদেরকে ধারণ করতে হবে। আমি যদি ব্যাপক মুসলমানের মুসলমানিত্ব যদি টিকিয়ে রাখি, সেই চেতনা ধারণ করতে পারি, তাহলে আমার আহলে হাদিসের হ্যাঁ আপনার শব্দের ইউজ করার কোনো প্রয়োজন পড়বে না। বরং আহলে সুন্নাত ওয়াল জামাআ যেটা প্রসিদ্ধ, হ্যাঁ, সেটার অধীনে থাকলেই চলবে। যদি সেটা আমরা মানি। অনেকে আবার আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করিও তাদের চেতনা কি ধারণ করেন না, এটা হচ্ছে মুশকিলের ব্যাপার। সুতরাং আমরা বলবো সেই চেতনা যেটা আহলে হাদিসের, সেটা ধারণ করা হয়েছে আসল ব্যাপার, কিন্তু নামটাকে দিয়ে পরিচিত হওয়া সেটা কোনো বাধ্যতামূলক নয়। আশা করি বুঝতে পেরেছেন।